এই জিনিসগুলো কি স্যার পচা যায়? এটির মেয়াদ থাকবে কেন? আমার প্রশ্ন হচ্ছে, মানুষের টাকা আপনি মনে করেন আমরা যদি বিশ কোটি লোক হই, যদি বিশ টাকা করে ভরি আর একদিন সবাই কথা বললাম না, কত হাজার কোটি টাকা এই কোম্পানি নিয়ে যাচ্ছে। আমার আপত্তি স্যার, যদি মাইন্ড না করেন আপনি দায়িত্বটা আমাকে দেন, আমার ব্যবসায়ীরা সবাই মিলে আমরা করি। বাংলাদেশের টেলিটককে কেমন উড়াইতে হবে? আপনি আমাকে সাপোর্ট দেন। আমি চারটে কার্ড নিয়ে আসছি বিভিন্ন কোম্পানির, যেখানে লেখা আছে দুই দিন মেয়াদ, উনিশ টাকা দুই দিন মেয়াদ। এটা হচ্ছে বাংলা লিঙ্ক। এখন আছে উনিশ টাকায় আপনার চব্বিশ ঘন্টা মেয়াদ রবি, আর এয়ারটেল হচ্ছে উনিশ টাকা একত্রিশ দিন তিন দিন মেয়াদ, আর গ্রামীণে দুই দিন মেয়াদ। আমার প্রশ্ন হচ্ছে, এই জিনিসগুলো কি স্যার পচা যায়? এটির মেয়াদ থাকবে কেন? আমার প্রশ্ন হচ্ছে, মানুষের টাকা আপনি মনে করেন আমরা যদি বিশ কোটি লোক হই, যদি বিশ টাকা করে ভরি আর একদিন সবাই কথা বললাম না, কত হাজার কোটি টাকা এই কোম্পানি নিয়ে যাচ্ছে, সিস্টেমের মাধ্যমে নিয়ে যাচ্ছে। এর আগে আমি বলেছিলাম, একটা নিউজে দেখাইছে সতেরো মিলিয়ন ভিউ হয়েছে। ওদিক থেকে উচিত ছিল এই সিস্টেমটাকে বাংলাদেশে বন্ধ করে দেওয়া। আমি বারবার বলেছি, গরিব মানুষ ভিক্ষা করে, সে বিশ টাকা ভরে, আপনি হয়তো জানেন না। আজকে বললাম সে তার মা মারা গেছে, বাপ মারা গেছে, সে কথা বললো না, তার মানে আমার টাকা চলে যাবে। ওয়াই কেন? এই গ্রামীণ ফোন কোম্পানি বা অন্য কোনো কোম্পানি এরা কারা? এরা আপনাদেরকে না জানে হাজার হাজার কোটি টাকা সিস্টেমের মাধ্যমে নিয়ে যাবে। এটা কিন্তু স্যার সহ্য করার মতো না। প্রথম প্রশ্ন হচ্ছে, এটাকে আজকের মিটিং এর পর থেকে কিছুক্ষণ পরের মতো আপনারা দিবেন, যাতে বাংলাদেশে কোনো জনগণের একটি টাকা যাতে না যায়। এটা আমার দাবি। কত হাজার কোটি টাকা আপনি এই ব্যবসাটা আমাকে দেন, লাইসেন্সটা আমাকে দেন। আমার যে ব্যবসায়ী আছে পনেরো লক্ষ বাংলাদেশ, আমি কিন্তু লাইসেন্সধারী প্রতিষ্ঠান, আমার এফবিসিসিআই এর মেম্বার, এই লাইসেন্সটা আমাকে দেন, আমি বাংলাদেশে ব্যবসা করি। এই টাকা আপনার সরকারি খাতে কত টাকা লাগে আমি দিব, এই কোম্পানিকে পাচার করার জন্য দিব না স্যার। তো এই টাকা পাচার করার কোনো সিস্টেম নাই। স্যার আরেকটা জিনিস আপনাকে বলবো স্যার, আপনি যেটা আজকে পেরেছেন আমি ভাগ্যবান যে আপনি আজ শুনবেন। আমরা যখন এই ব্যবসা শুরু করি সাতাশ টাকা কমিশন ছিল, সাতাশ টাকা। সরকারি কর্মকর্তা যিনি দুই হাজার টাকা বেতন হতো, বেতন এখন বিশ হাজার টাকা। যদি এখন কত স্যার? আমাদের কিন্তু সেই সাতাশ টাকাই রাখছেন, আমার একটু কমিশন বাড়বে না স্যার? আমার প্রশ্ন হচ্ছে আপনারা অবশ্যই একটু কমিশনের ব্যাপার ব্যবস্থা করেন, যে এদের একটু ব্যবসা করা, তারা আমরা সব সবাই শিক্ষিত ছেলে স্যার, এখানে প্রায় পনেরো লক্ষ ব্যবসা করি আমরা, যারা ব্যবসা করি কোটি কোটি টাকা কামিয়ে দিচ্ছি, তা আমাদেরকে তো দেখবেন স্যার। আরেকটা কথা, টেলিটক আপনি হয়তো জানেন না, এই টেলিটকের ব্যাপারে আমি একবার বলছিলাম, বিটিআরসি বাইশে হিন্দু সম্ভবত আমি জানি না, উনি আমাকে বলে এটা দায়িত্ব বাবা আমার না রে ভাই, এটা দায়িত্ব হইলো কার? বিটিআরসি না, টেলিযোগাযোগ। আমি ঠিক আছে, আমি যে স্যারকে পাই বলবো স্যার, আমার আপত্তি স্যার যদি মাইন্ড না করেন আপনি দায়িত্বটা আমাকে দেন, আমার ব্যবসায়ীরা সবাই মিলে আমরা করি। বাংলাদেশে টেলিটককে কেমন উড়াইতে হবে? আপনি আমাকে সাপোর্ট দেন, আমি বলবো কোন দোকানদার আমাদের দোকান থেকে টেলিটকের সিম কেনার পরও রিচার্জ পাবে তা হবে, যেহেতু উন্নয়ন কেন্দ্র করতে হয় স্যার। আপনি যদি কোনো ধরনের সিস্টেম থাকে আপনি বলেন এগুলো এমনি সহযোগিতা করেন, আমি করতে বাধ্য আপনাকে। আপনি যেইভাবে চান টেলিটক অবশ্যই উন্নয়ন হবে। টেলিটককে গ্যাফরাইকে আমাদের দেশি প্রতিষ্ঠানকে গ্যাফরাইকে অন্য কোম্পানিকে ঘুরাই দিব আর তারা টাকা পাচার করে নিয়ে যাবে স্যার, এটা মেনে নেওয়ার মতো না। এটা অবশ্যই আমি চাবো, আমি আর অনেক কথা বলতাম স্যার, কিন্তু আজকে বললাম না। এই বিষয়টা আমি চাই যে আপনি টেলিটক উন্নয়ন করেন, দেশের টাকা দেশে থাকুক। আর এই যে গ্রামীণ কোম্পানি বা অন্যান্য কোম্পানি মিনিট যে সিস্টেমটা নিয়ে যাচ্ছে এটা স্যার বন্ধ করেন আজকে দেখি স্যার।
তো টেলিটক ইউজাররা আপনারা কমেন্টে জানান আপনাদের এক্সপিরিয়েন্স। এখনো আমি Teletalk sim ইদানিং ব্যবহার করি নাই। অনেক আগে কিছুদিন টেলিটক ব্যবহার করছিলাম, সম্ভবত এটা দুই হাজার বারো তেরো সাল বা চোদ্দ সাল এরকম হবে। তো এরপরে Teletalk sim ব্যবহার করি নাই, তখন নেটওয়ার্ক ইস্যু ছিল। তো এখন ইদানিং কেমন ইমপ্রুভ হয়েছে কিনা আপনাদের এক্সপিরিয়েন্স কমেন্টে জানান। তো দেখি Teletalk sim একটা নিয়ে এখন ব্যবহার করে দেখি কেমন হয়, চিন্তা করছি। ওকে, আপনারা কমেন্টে জানান। ধন্যবাদ, পরে কোনো ভিডিওতে দেখা হবে।